বদনজরের গোসল কিভাবে করবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আপনার যদি বদনজরের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার নিজের চিকিৎসা নিজে করতে পারবেন ইনশাল্লাহ। নিয়মটা খুবই সহজ, জাস্ট আপনাকে কিছু নিয়ম কানুন ফলো করতে হবে, তাহলে আপনি বদনজর গোসল করতে পারবেন ইনশাল্লাহ। বদনজর গোসল করার জন্য আপনি একটা বালতিতে কিছু পরিমাণ পানি, যেটা আপনার গোসলের প্রয়োজন সে পরিমাণ পানি নেবেন। পানি নিয়ে সেটাতে আপনি দুই হাত চুবিয়ে আপনি সেটাতে সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা ফালাক, নাস, আয়াতুল কুরসি, দুরূদ শরীফ এগুলো যতবার পারেন অন্তত সাতবার সাতবার করে পড়ে, জোরে জোরে পড়ে পানিতে ফু দেওয়া। আপনি পানিতে কিছুটা লবণ মেশাতে পারেন, 3-4 চামচ লবণ, কিছু গোলাপ জল বা কিছু ভিনেগার। আর সবচেয়ে ভালো হবে 21টা বড়ি পাতা। যদি বড়রা গোসল করে তাহলে 21টা বড়ি পাতা, আর ছোটরা করলে 7টা বড়ি পাতা দিয়ে দিবেন। এভাবে কন্টিনিউয়াসলি আপনি অন্তত সপ্তাহখানেকের উপরে গোসল করেন, ইনশাআল্লাহ আপনার বদনজরের সমস্যা কেটে যাবে। তবে যদি আপনি খুব বেশি আক্রান্ত হন তাহলে সময় হয়তো বাড়ানোর প্রয়োজন হতে পারে। আসসালামু আলাইকুম।